নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলেছি ভারতের পাঁচটি রহস্যময় মন্দিরের তৃতীয় পর্বে। আগের দুটি পর্ব আপনারা পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে, উপরের আই বাটনে এবং ভিডিওর শেষে। এই ভিডিওটি দেখার পর আগের ভিডিওগুলি আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। এমনিতেই আমাদের দেশে রহস্যময় মন্দিরের শেষ নেই। এমন অনেক ঘটনা শুনতে পাওয়া যায় যা বিজ্ঞানের যুক্তিকেও হার মানায়। তবু আমরা চেষ্টা করছি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু মন্দিরের কথা তুলে ধরতে। তাই সঙ্গে থাকুন ভিডিও শেষ পর্যন্ত। এটির সাথে hindu puran official চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর আপনারা যদি ভিডিওটিকে ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিন হরে কৃষ্ণ। রঙ্গনাথ স্বামীজি মন্দির। রঙ্গনাথ স্বামীজি মন্দির পৃথিবীর সবথেকে বড় মন্দিরগুলির মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। এই মন্দির প্রায় একশো ছাপ্পান্ন একর জমির ওপর অবস্থান করছে। ভারতবর্ষের তামিলনাড়ুতে অবস্থিত তিরুচিরাপল্লীর শ্রীরঙ্গমে অবস্থান করছে এই মন্দির। সেই কারণে এই মন্দিরকে শ্রীরঙ্গম মন্দির বলা হয়। যে স্থানে প্রথমে ভগবান শ্রীরঙ্গমের মূর্তি স্থাপন করা হয়েছিল, ওই স্থান ক্রমাগত জঙ্গলে পরিপূর্ণ হয়ে যায়। জঙ্গল নির্মাণের পর চোল বংশের রাজা যখন তোতা পাখির পিছু নিয়েছিলেন, তখন তিনি দেবতার একটি মূর্তি দেখতে পান। তখন চোল রাজা এই মন্দির স্থাপন করেছিলেন। হনুমন্তা মন্দির। হনুমানজির এই মন্দির মধ্যপ্রদেশে অবস্থান করছে। বলা হয় এই মন্দিরে ভক্তদের রোগ ঠিক করার জন্য ভগবান স্বয়ং ডাক্তার হয়ে আসতেন। ভক্তদের কথায় ডাক্তার হনুমানের কাছে সমস্ত রোগের ওষুধ রয়েছে। এই জন্য এই মন্দিরে ভক্তগণ দূর দূরান্ত থেকে রোগ নিরাময়ের আশায় উপস্থিত হন। স্থানীয় লোকজনের কথায় যখনই কোনো ভক্ত ভগবানের দর্শনে আসেন, তিনি সর্বদাই সুস্থ হয়ে যান। জগন্নাথ মন্দির। উত্তরপ্রদেশে অবস্থিত কানপুরের জগন্নাথ মন্দির বিখ্যাত প্রাচীন মন্দিরগুলির মধ্যে একটি। এখানে ভগবান জগন্নাথ দেব ও দেবী সুভদ্রার মূর্তি অবস্থান করছে। এই মূর্তি কালো পাথর দিয়ে তৈরি করা হয়েছে। এই মন্দির আবহাওয়া সংক্রান্ত বিভিন্ন রকম তথ্য দেয়। এই রহস্য উদ্ঘাটন করতে বিশ্বের বিভিন্ন দেশের বিজ্ঞানীরা এসে এখানে রিসার্চ করেছেন। বৃষ্টি আসার এক সপ্তাহ আগে জগন্নাথ দেবের মূর্তির উপরের গম্বুজে জলের ফোঁটার দেখা মেলে, যা বৃষ্টির পূর্বাভাসের আভাস দেয়। আবার ওই গম্বুজ যদি অতিরিক্ত ভেজা অবস্থায় থাকে তাহলে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেয়। উড়িষ্যার কোনারক মন্দির। উড়িষ্যার কোনারক মন্দিরকে উনিশশো তিন সালে হঠাৎ করেই মন্দিরের মুখ্য দরজাকে বালি আর পাথর দ্বারা পরিপূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছিল। এই ঘটনার প্রায় একশো একুশ বছর পার হয়ে যায়, কিন্তু এর রহস্য মন্দিরের মধ্যবর্তী দরজায় রয়েছে।
এই মন্দিরের ওপর বাহান্ন টনের একটা চুম্বক লাগানো ছিল, যার মাধ্যমে এর থামগুলোকে ব্যালেন্স করা হয়েছিল। এর ফলে সূর্যদেবের মন্দির হাওয়ায় ভাসত, কিন্তু কোনো বিদেশি শক্তির আক্রমণের কারণে এই চুম্বক নষ্ট হয়ে যায় এবং এই মন্দিরেরও পতন ঘটে। বলা হয় রাতের বেলা নর্তকীদের নাচের শব্দ শুনতে পাওয়া যায় এই মন্দির থেকে। এই মন্দিরের কারিগর আত্মহত্যা করেছিলেন, যে কারণে এই মন্দিরে কোনো পুজো হয় না। এই মন্দির সূর্যদেবকে অর্পণ করা হয়েছিল, যার জন্য এখানে যে রথের চাকা বানানো হয়েছে তার মধ্যে দিয়ে বারো মাসের নির্দেশনা দেওয়া হয়। এরই সাথে আটটি চক্র দ্বারা দিনের আট প্রহরকে বোঝানো হয়েছে। বিজলি মন্দির। আজকের পর্বের শেষ মন্দিরটি হল হিমাচল প্রদেশের বিজলি মন্দির। এই মন্দির হিমাচল প্রদেশের কুল্লু জেলায় অবস্থান করছে। এই মন্দিরে স্বয়ং ভগবান শিব বিরাজমান। এই মন্দিরে দূর থেকে অনেক দর্শনার্থী ভগবান মহাদেবের দর্শনে আসেন। কুল্লু ঘাটের কাশপড়িতে এই মন্দির রয়েছে, যা বেশ উঁচু স্থানে অবস্থান করছে। এটি হলো ভারতবর্ষের প্রাচীন মন্দিরগুলির মধ্যে একটি। মন্দিরের ভিতরে থাকা শিবলিঙ্গ প্রতি বারো বছর অন্তর অদ্ভুতভাবে বিদ্যুতের ভোল্টের সাথে ধাক্কা লাগে। এর কারণ আজ অবধি কেউ বুঝতে পারেনি। বিদ্যুতের ঝলকানিতে শিবলিঙ্গ টুকরো টুকরো হয়ে যায়। এরপর মন্দিরের পুরোহিত ওই টুকরোগুলোকে একত্রিত করে তালের আঠা ও কিছু মাখন জাতীয় পদার্থ দ্বারা জুড়ে দেন। এরপর কয়েক মাসের মধ্যেই শিবলিঙ্গ পুনরায় আগের অবস্থায় ফিরে আসে। স্থানীয় বাসিন্দাদের কথায় ভগবান শিব বিভিন্ন রকম বিপদের হাত থেকে রক্ষা করার জন্য সমস্ত বিপদ বিদ্যুতের আকারে নিজের মধ্যে সঁপে নেন, যে কারণে বিদ্যুতের ধাক্কায় শিবলিঙ্গ চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। বলা হয় এই বিদ্যুৎ এক প্রকার আশীর্বাদ, যা কেবল ভগবান শিবের কাছেই আসে, তাও ঠিক বারো বছর অন্তর। এর পরবর্তী পার্টে আরও কিছু রহস্যময় মন্দির সম্পর্কে আপনাদের জানাবো। এরপরে আমরা এক এক করে এই মন্দিরগুলি সম্পর্কে বিস্তারিত জানাবো। কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন আজকের ভিডিওর মধ্যে কোন মন্দিরে আপনার এখনও পর্যন্ত যাওয়া হয়নি, তবে যাওয়ার ইচ্ছে রয়েছে। এরই সাথে কমেন্ট করে দেবেন হরে কৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর এইরকমই আরও hindu puran সম্পর্কিত অজানা তথ্য পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন আমাদের hindu puran official চ্যানেলটিকে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য গুড বাই। হরে কৃষ্ণ, ভালো থাকবেন।